আসসালামু আলাইকুম। আজ আমি এমন একটি রান্না শেয়ার করব যে রান্নাটি হয়তো বা এর আগে কেউ কখনো করেননি। রান্না করব কাঠ কচুর ডাটা অংশটুকু, কচু অংশটুকু বাদ রেখে দেব, শুধুমাত্র ডাটাটুকুই কেটে ছোট ছোট করে ভাপিয়ে নিব। প্রথমে এখানে আমি দুটো কাঠ কচুর ডাটা কেটে নিয়েছি। ডাটা অংশটুকু কাটার সময় অবশ্যই হ্যান্ড গ্লোভ পরে নেবেন, না হলে হাতে পলিথিন বেঁধে নেবেন অবশ্যই। খালি হাতে কাটতে গেলে হাত প্রচুর চুলকাবে এবং খুব জ্বালা যন্ত্রণা করবে। ডাটা ভাপানো হয়ে গেছে, এখন আমি নেটের বলে ঢেলে দিচ্ছি পানি ঝরার জন্য। ও হ্যাঁ, ডাটা ভাপানোর সময় হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। এইদিকে প্যানে তেল গরম হয়ে আসার পর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি। কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি লং, দারচিনি, সাদা ফল এবং গোলমরিচ। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর পেঁয়াজ বাদামি কালার হয়ে আসলে তারপর দিয়ে দিব আদা বাটা এবং রসুন বাটা। আদা রসুন নেড়ে চেড়ে ভালোভাবে তেলের সঙ্গে মিক্সড করে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর দিয়ে দেব লবণ, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া এবং সামান্য মশলার গুঁড়ো। এখন মশলাগুলো নেড়ে চেড়ে সামান্য পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আগে থেকে ভাপিয়ে ছেঁকে রাখা কচুর ডাঁটাগুলো। এখন কচুর ডাঁটাগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিব। আর এভাবে নাড়তেই থাকবো এবং কচুর ডাঁটাগুলোকে খুব ভালোভাবে কষাতেই থাকবো। যত বেশি কষাবেন এর স্বাদ ঠিক ততটাই বেশি বেড়ে যাবে। অনেকেই আছেন কচু কাটা ঝামেলার জন্য খেতে চান না, কিন্তু কচু প্রসেসিংয়ে যতটা ঝামেলা খেতে কিন্তু তার থেকেও অনেক বেশি মজা। এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কাটা বেছে রাখা ভুনা দুই টুকরো রুই মাছ। এই কচু আপনারা টাকি মাছ, ইলিশ মাছ অথবা কাটা ইলিশ দিয়েও রান্না করতে পারেন। ইলিশ মাছ দিয়ে রান্না করলে সব থেকে বেশি মজা লাগে, কিন্তু এখন আমার হাতের কাছে যে মাছ ছিল সেটি দিয়েই রান্না করেছি। এখানে কাটা বেছে মাছ দেওয়ার কারণ হচ্ছে আমার বাচ্চারাও খাবে, সেহেতু আমাকে কাটা বেছেই দিতে হবে, তাহলে বাচ্চাদের গলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই তো দেখুন আমার কচু রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। আমার মনে হয় যে প্রথমবার এই কচুর রান্নাটি খাবে সে বারবার খেতে চাইবে। তো আজ তাহলে আসি, আমার পরবর্তী ভিডিওর জন্য আমাকে লাইক কমেন্ট করে অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।